জীবনকে সুন্দর করতে আগে তুমি নিজে সুন্দর হও, নিজের মন মানসিকতা সুন্দর করো, তাহলেই তুমি তোমার জীবনকে সুন্দর করতে পারবে। হ্যালো বন্ধুরা, assalamu alaikum। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে একটি ফলো দিয়ে রাখবেন, আমার পরিবারে জয়েন হয়ে যাবেন। তো এখানে আমি আজকে ড্যাগের মাংস রান্না করব। তো আপনাদের ভাইয়া সেদিন দুইটা কিনে নিয়ে আসছিল, ছোট ছোট বাচ্চায়। তো এই জন্য আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব ছিলে নিতেছিলাম, বেটেও নেব। তো আমি যেটা বলতেছিলাম যে জীবনকে যদি সুন্দর করো, তুমি আগে নিজে সুন্দর হও, নিজে ভালো হও, নিজের মন মানসিকতা ভালো করো, তাহলে তুমি সুন্দর অনুভব করতে পারবে। আর যদি তোমার মধ্যে কোনো সমস্যা থাকে, সমস্যা থাকে, তোমার মন যদি ভালো না থাকে, ক্লিয়ার না থাকে, তাহলে তুমি হাজার সুন্দরের মাঝে থাকলেও তুমি সেটাকে অনুভব করতে পারবে না। তো এখানে আমি ডেকটা কেটে নিতেছিলাম, আর আমি সব মশলা বেটে নেব এখন। রসুন বাটবো, আদা, জিরা সব কিছু বেটে নেব বেশি বেশি, কারণ আমি আজকে মাংসটা রান্না করব। আর কিছুটা আদা রসুন সব ফ্রিজে রেখে দেবো, পরবর্তীতে যাতে আমার আর কষ্ট করে বাটতে না হয়। বা আমরা তো রেগুলার আদা রসুন এগুলো তো ব্যবহার করি, বাটা ব্যবহার করি তরকারিতে, তো সেই জন্য আমি বেশি করে করে রাখতেছিলাম। তো জীবনকে সুন্দর করো, জীবনকে উপভোগ করো। আমাদের জীবনটা হচ্ছে ছোট, তো এই ছোট জীবনে যতটুকু হাসি খুশি ভালো থাকা যায় সেটাই চেষ্টা করতে হবে। আর কে কি বললো সেটাতে কান্না দিয়ে তোমার নিজের কাজ তুমি নিজে করো, দেখবে তুমি একদিন সফলতা নিশ্চিত পাবে, তাই না? তো আমি তো সেটাই মনে করি, তোমরা কে কি মনে করো আমাকে অবশ্যই জানাবে। মানুষের কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যের দিকে পৌঁছাতে হবে, সেটাই তোমার হচ্ছে মূল কথা। তো এখানে আমি রান্না বান্নাটা করে নিব। পেঁয়াজটা, আদাটা, পেঁয়াজ এগুলো আমি ছেঁচে নিতেছিলাম নিছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিতেছি আস্তে আস্তে সব কিছু, সব মশলা দিয়ে দিতেছি। তো কে কে ডেগের মাংস খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে। আমি প্রথম আজকে খাবো, রান্না করতেছি, এর আগে আমি এখনও খাই নাই। তো এই যে আমি সব মশলা ভালো মতো, মশলা যে পর্যন্ত তেল উপরে না উঠে সে পর্যন্ত আমি কোনো সবজি বা তরকারি মাংস এগুলো আমি দিই না, কারণ মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় এই জন্য। আর এখানে আমি তোমার আদা, রসুন, জিরা এগুলো সামান্য পরিমাণে লবণ আর সয়াবিন তেল দিয়ে ফ্রিজে আমি রেখে দেবো, যাতে সব সময় মানে আদা রসুনের যে একটা স্মেল আছে সেটা যাতে থাকে। ফ্রিজে রাখলে কিন্তু এইভাবে রাখলে, এমনি যদি রাখো তাহলে কিন্তু তোমার ওই এইটা থাকে না, স্মেলটা থাকে না, ঝাঁজটা থাকে না। যদি এভাবে রাখো অবশ্যই দেখবে অনেকটা ভালো লাগবে, মানে মনে হবে যে না আজকে আমি বাটা ঘষা করে রান্না করতেছি। তো আমি শাকও রান্না করব, কমলি শাক কেটে নিতেছিলাম। আর কমলি শাক রান্না তো সবাই তোমরা জানোই কীভাবে রান্না করে, এই জন্য আমি সেটা দেখাই নাই। তো এখানে আমি কেটে নিতেছিলাম। তো যেটা কথা, তোমার গন্তব্যে তুমি পৌঁছাবে, ভালো থাকবে।